যারা চাইনিজ recipe খেতে পছন্দ করেন এবং যারা নুডলসের একটু ব্যতিক্রম কোনো recipe খুঁজছেন, যারা ইয়াম্মি, মজার এবং খুব টেস্টি একটা recipe খুঁজছেন, তাদের জন্য আজকে আমার এই নুডলস রেসিপিটি। একটি চাইনিজ recipe কিন্তু এত মজার যে আপনি একবার খেলে মনে হবে যে নেক্সট টাইমে যখনই কোনো নুডলস recipe তৈরি করবে তখনই মনে হবে যে এই রেসিপিটি ট্রাই করব। তো বাই the way, আমি আনিশা, ASS Rannaghare আপনাদের সকলকে আবারও স্বাগতম। এখানে আমি ময়দা দিয়েই করব। আমি আগে নুডলসটা তৈরি করে নেব। আপনারা চাইলে বাজারে কেনা নুডলসটাও এখানে ব্যবহার করতে পারেন, কিন্তু আমি একেবারে ঘরোয়াভাবে অথেন্টিকভাবে আমার বাড়িতেই তৈরি করব নুডলসটি। তো নুডলসটি তৈরির জন্য আমি এখানে ময়দা নিয়ে নিয়েছি। আপনারা চাইলে এখানে আটাও ব্যবহার করতে পারেন। ময়দার মধ্যে সামান্য একটু লবণ দিয়ে শুকনো উপকরণগুলো আগে মেখে নিয়েছি। তারপর স্বাভাবিক তাপমাত্রার জল দিয়ে এটাকে খুব সুন্দর মতো একটা ডো তৈরি করে নেব। অবশ্যই অল্প অল্প করে জল দিয়ে ডোটাকে তৈরি করে নেব। ডোটাকে একটুখানি শক্ত করে নেব, খুব বেশি নরম করতে যাব না, নইলে নুডলসটা কিন্তু খুব একটা ভালো হবে না। একটু ডোটাকে শক্ত রেখে বা হার্ড করে এই ডোটা আমি তৈরি করে নিয়েছি। এখন এই ডোটাকে আমি বড় বড় করে লেচি কেটে নেব, খুব বেশি ছোট করব না। এখানে প্রায় দু থেকে তিনটার মতো করে রুটির আকারে আমি ডো তৈরি করে নিয়েছি। এখন প্রতিটা ডোকে আমি খুব সুন্দর করে রুটি আকারে বেলে নেব এবং এটা কিন্তু রুটির থেকে ডাবল বড় হবে এবং অনেক বড় আকার করেই আমি এটা করছি। আপনারাও বড় করেই করার চেষ্টা করবেন। যত বড় হবে নুডলসের রিংটাও কিন্তু ততই সুন্দর হবে। উপরে একটুখানি ময়দা ছড়িয়ে দেব যেন একটার সঙ্গে আরেকটা লেগে না যায়, যার কারণে ময়দাটা আপনারা পরিমাণ মতোই কিন্তু একটুখানি ছড়িয়ে নেবেন। তারপর এক সাইড থেকে আপনারা সুন্দর করে এটাকে ফোল্ড করে নেবেন। ফোল্ড করে রাউন্ড আকারে দেখতেই পাচ্ছেন আমি যেভাবে করছি আপনারাও সেভাবেই করার চেষ্টা করবেন। এতে নুডলসটা খুব দ্রুত হয়ে যায়। আপনারা কিন্তু লম্বা লম্বা করেও নুডলস আকারে কেটে নিতে পারেন, কিন্তু এভাবে আমার মনে হয় খুব চটজলদি হয়ে যায় এবং অনেক দ্রুত এই কাজটা সম্পূর্ণ হয়। তো দেখতেই পাচ্ছেন আমি উপরে খুব সুন্দরভাবে এটার মধ্যে ময়দা লাগিয়ে নিচ্ছি যেন নেক্সটে আমার নুডলসগুলো একটার সঙ্গে আরেকটা মানে একে অপরের সঙ্গে লেগে না যায়। এখন আমি এটা খুব সুন্দর করে লম্বা এটাকে বানিয়ে নিয়েছি এবং ছুরি দিয়ে খুব সুন্দরভাবে এক সাইড থেকে এমন করে চিকন চিকন করে কেটে নেব। আপনারা যদি মোটা মোটা করে বড় বড় করে কেক কাটতে চান তবু কিন্তু হবে। এখন আমি এই রিংগুলোকে খুব সুন্দর করে ছাড়িয়ে নেব। ছাড়িয়ে নেওয়া হয়ে গেলেই আমার কিন্তু নুডলস তৈরি। দেখতেই পাচ্ছেন কি সুন্দর হয়ে গিয়েছে।
এবং আমার সমস্ত নুডলসগুলো এভাবেই আমি তৈরি করে নিয়েছি। আপনাদেরকে দেখিয়ে দিই, দেখুন। এবং এইটা তৈরি হয়ে যাওয়ার পর সামান্য একটু ময়দা এর উপরে ছড়িয়ে দেবেন, তাহলে দেখা যাবে যে এটা একে অপরের সঙ্গে লাগবে না। এবং অপোজিটে আমি জল বসিয়ে দিয়েছি এবং জলটা খুব সুন্দরভাবে ফুটে এসেছে। অবশ্যই মাথায় রাখতে হবে, নুডলসটা রান্না করতে গেলে অবশ্যই জলটাকে খুব সুন্দরভাবে আগে ফুটিয়ে নিতে হবে। একবারে নুডলসটাকে ঢেলে দেওয়া যাবে না, একটু একটু করে নুডলসটা দিয়ে এক পাশ থেকে দেওয়া লাগবে, এক পাশ থেকে এভাবে নেড়ে নেওয়া লাগবে, নইলে নিচে লেগে যাওয়ার সম্ভাবনা আছে। তো বন্ধুরা, আপনারা বুঝতেই পারছেন যে কি সুন্দরভাবে নুডলস তৈরি হয়ে যায়। আর বাজারে গিয়ে নুডলস কেনার কোনো দরকার নেই। নুডলসটা এভাবে ফুটে আসলে আমরা এটাকে তুলে ঠিক যেভাবে ঠান্ডা জল দিয়ে নুডলস আমরা ধুয়ে নিই ঠিক সেভাবে পরিষ্কার করে নেব। আবার ফ্রাই প্যানটা পরিষ্কার করে আমরা এখানে দিয়ে দেব চিনি পরিমাণ মতো। আপনারা যে যেমনটা মিষ্টি খেতে পছন্দ করে সেভাবেই দেবেন। আর এখানে আমি হাফ কাপের মতো সয়া সস নিয়েছি। সয়া সসটা দেওয়ার পরে আমি সেই কাপ দিয়ে এক কাপের মতো জল অ্যাড করে দিচ্ছি। দেওয়ার পরে চিনি, সয়া সস এবং জলটাকে আমি খুব সুন্দরভাবে মিশিয়ে নেব। জলটা যখন ফুটে আসবে এবং চিনিটা গলে আসবে তখন আমরা এর মধ্যে আরও এক কাপের মতো জল অ্যাড করে দিচ্ছি। এখন আমরা এখানে কিছু রসুন কুচি, কাঁচা লঙ্কা কুচি অ্যাড করে দিচ্ছি। আমি এখানে গ্রিন লঙ্কাটা এবং লাল লঙ্কা দুটোই অ্যাড করেছি। জাস্ট এটা সৌন্দর্যের জন্য, আপনারা যে কোনো একটি লঙ্কাই ব্যবহার করতে পারেন। দিয়ে দিচ্ছি এখানে পরিমাণ মতো পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকেও আমি খুব সুন্দর করে কুচি কুচি করে কেটে নিয়েছি। ঠিকভাবে যেভাবে চাইনিজরা এখানে রসুন বা পেঁয়াজটাকে কেটে থাকে আমি সেভাবে এখানে কেটে ব্যবহার করার চেষ্টা করেছি। এখন আমি এখানে শুকনো খোলায় ভেজে নেওয়া তিলটা দিয়ে দিচ্ছি। এই তিলটা দিলে এর ফ্লেভারটাও যেমন আলাদা হয়ে যায় এবং এর স্বাদ বা টেস্টটাও কিন্তু একটু ভিন্ন আসে। এখন এখানে আমি স্বাদ মতো লবণ অ্যাড করে দেব দেব এখানে তেল। তেলটা আপনারা যে তেল দিয়ে রান্না করেন সেই তেলই এখানে ব্যবহার করতে পারেন, নির্দিষ্ট কোনো তেল এখানে ব্যবহার করতে হবে না। আপনারা যে তেল দিয়ে রান্না করেন সেটা ব্যবহার করলেই হয়ে যাবে। এখানে আমরা শুকনো কিছু উপকরণ দিয়ে দিচ্ছি, যেমন জিরে গুঁড়ো। আপনারা ধনে গুঁড়োটা ব্যবহার করে করতে পারেন, কিন্তু এটা অপশনাল। আপনাদের যদি মন না চায় তাহলে ব্যবহার নাও করতে পারেন। যখন এটা খুব সুন্দরভাবে ফুটে আসবে জলটা, তখন আমরা এর মধ্যে সেদ্ধ করে রাখা যে নুডলসটা আছে সেটা অ্যাড করে দেব। বেশিক্ষণ সময় লাগবে না, খুব অল্প কিছু সময়েই এই নুডলসটা কিন্তু তৈরি হয়ে যায়। আর এটা খেতে এত মজার হয় যে আমি ভাবতেই পারিনি যে চাইনিজ এই ধরনের একটা সহজ recipe এত মজার হতে পারে। সত্যি যখনই ফুটে আসবে তখন আর কিছুই করা লাগবে না, তুলে নিয়ে সার্ভ করলেই কিন্তু হয়ে যাবে।
এখানে আর অন্য কোনো ঝামেলা নেই। যদি আপনাদের মন চায় তবে এর মধ্যে আপনারা ডিম অ্যাড করে দিতে পারেন, কিন্তু আমার মনে হয় এই নুডলসটা ডিম অ্যাড করে দেওয়ার থেকে উপর থেকে যদি আপনারা আচারি ডিম, আমার চ্যানেলে সেই রেসিপিটি অবশ্যই আপনারা পেয়ে গিয়েছেন, আচারি ডিমের রেসিপিটি এবং মেরিনেটি এগস, এটা সত্যি এই নুডলসের সঙ্গে অসাধারণ লাগে, এত মজার লাগে যে আমি ভাবতেও পারিনি যে এই দুটো রেসিপির কমিউনিকেশন আসলে এত চমৎকার বা মজার হতে পারে। আমি যখন এই দুটা এভাবে খেয়েছি সত্যি আমি পুরো ফিদা হয়ে গিয়েছি। ভাবলাম সঙ্গে সঙ্গে বন্ধুদের সঙ্গে শেয়ার করে নেই। প্লিজ বন্ধুরা একবার হলো বাড়িতে ট্রাই করে দেখবেন, আমি হান্ড্রেড পারসেন্ট বলতে পারি এটা আপনাদের সবার মন কেড়ে নেবে। আর বন্ধুরা আমার এই রেসিপিগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তবে কিন্তু আমার পাশেই থাকবেন, চ্যানেলটিকে Subscribe করতে ভুলবেন না।